সেই গ্রামের শয়ে শয়ে মানুষ তারা উপস্থিত হয়েছেন। পোস্টমাস্টারকে বলেছেন আমাদের কার্ড দেন। পোস্টমাস্টার প্রথমে, যেটা আমি সুপারিনটেন্ডেন্টকে কিছুক্ষণ আগেই বললাম যে উনি প্রথমে তালা বন্ধ করে পালিয়ে গেছিলেন, পরে আবার এসেছেন, তালা খুলেছেন, সেখানে কার্ড বিলি করা হচ্ছে। নদিয়া জেলার প্রত্যেকটি সাব পোস্ট অফিসে আমরা উপভোক্তা সমস্ত মানুষকে আমন্ত্রণ করছি, নিমন্ত্রণ করছি যে আপনারা স্বয়ং নিজেরা উপস্থিত হন পোস্ট অফিসে, আর পোস্ট মাস্টারকে বলুন এই কার্ড দিতে হবে। এ কার্ড তৃণমূল কংগ্রেসের নয়, এ কার্ড মমতা ব্যানার্জির নয়, এ কার্ড ওদের পৈতৃক সম্পত্তি নয়, এই কার্ড আপনাদের অধিকার, ভারতবর্ষের প্রধানমন্ত্রী দিয়েছেন। আজকে সে জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যে সংকীর্ণ রাজনীতির খেলা খেলে এই জেলার প্রান্তিক মানুষকে বঞ্চিত করছেন, আমরা তার প্রতিবাদ জানাই। গৌরীবাবু বলেছে যে বিজেপির বুথে তো দূরের কথা, মণ্ডলেও লোক নেই, ওদের সংগঠন নেই। আমি ওনাকে শ্রদ্ধা করি, উনি এ জেলার একজন যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব। আমি মনে করি, আমি অতীতেও বহুবার বলেছি, কোনো দ্বিধা সংকোচ নেই এ কথা স্বীকার করতে, কিন্তু দাদারও মতিভ্রম হয়েছে। কেনই বা হবে না, রাজ্যের মুখ্যমন্ত্রী এতটাই হতাশগ্রস্ত নদিয়া নিয়ে, নদিয়ার তৃণমূল কংগ্রেসের উপরে ভরসা নেই। আগামী লোকসভা নির্বাচনে বৈতরণী পার হওয়ার জন্য কখনো দলের মহাসচিবকে নিয়ে এসে এখানে দায়িত্ব দেওয়া হচ্ছে জেলা পর্যবেক্ষকে, সেখানেও নিশ্চিত হতে পারছেন না যে জেলার মানুষ তৃণমূলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কখনো তার মন্ত্রিসভার পরিবহন মন্ত্রীকে দিচ্ছেন দায়িত্ব, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতির দায়িত্ব খর্ব করে তার সঙ্গে আরো দুজনকে লেজুর লাগানো হয়েছে কার্যকরী সভাপতি করার জন্য। এরপরে ওই বীরভূম থেকে নিয়ে আসা হয়েছে, আমদানি করা হয়েছে, যিনি বীরভূম জ্বালিয়েছেন, যার চেহারা মানুষের মতো নয়, যার আচরণ দানবের মতো, সেই দানবকে টেনে নিয়ে আসা হয়েছে বীরভূম থেকে। নদিয়ার মাটি, কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের মাটি, নদিয়ার মাটি দ্বিজেন্দ্রলাল রায়ের মাটি, নদিয়ার মাটি যে যতীন্দ্রমোহন বাগচির মাটি, নদিয়ার মাটি চৈতন্য মহাপ্রভুর মাটি। ওই দানবের নাকে নাকি অক্সিজেন কম যায়, এই জেলার মানুষ ওনার অক্সিজেন যাতে ভালোভাবে যায় সে ব্যবস্থা নদিয়ার মানুষ করে দেবেন। আমরা এর জন্য কোনো চিন্তিত নই। এর সঙ্গে রাজ্যের স্বঘোষিত